হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং বীর মুক্তিযোদ্ধারা কখনোই আমরা চাই না যে দেশে কোনো অরাজকতা সৃষ্টি হোক, দেশের পরিস্থিতি খারাপ হোক, দেশের মানুষ খারাপ থাকুক। দেশের মানুষ যাতে ভালো থাকতে পারে, দেশের মানুষ যাতে ভালো করতে পারি আমরা, সেজন্যই বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ ত্যাগ করে এই বিশাল ত্যাগের ফলে উনিশশো একাত্তর সালে তারা যুদ্ধ করেছেন। মুক্তিযোদ্ধা পরিবারগণ এবং বীর মুক্তিযোদ্ধারা তারা শুধুমাত্র তাদের ন্যায্য অধিকারটুকু চায়। আপনারা জানেন বর্তমানে কোটা নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ তারা কিন্তু তাদের শুধুমাত্র তাদের ন্যায্য একটি অধিকার চেয়েছেন। বাংলাদেশে এমন যদি হতো যে অন্য কোনো কোটা চালু নেই, তাহলে আপনি একটা কথা ছিল। তো তিরিশ পার্সেন্ট আপনার মুক্তিযোদ্ধা কোটা আছে, কিন্তু সর্বমোট তো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আছে। সেখানে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বা পাশাপাশি তো আরো তিরিশ পার্সেন্ট আপনার অন্য কোটাগুলো আছে। দেখা যায় যে আপনার উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা, নারী কোটা, এমনকি একটা জিনিস খেয়াল করে দেখেন যে প্রাইমারি স্কুলে ষাট শতাংশ নারী নেওয়া হয়, যেখানে কিনা যদি পুরুষ নেওয়া হতো তাহলে একটা সংসার চলতে পারতো। বা একটা দেশের যে একটা পুরুষরা বর্তমানে অনেকে আপনারা জানেন যে চাকরির ক্ষেত্রে অনেক বাধা বিপত্তির মধ্যে আছে, তারা চাকরি পায় না। তো প্রাইমারি স্কুল বড় একটি প্রজেক্ট হয়ে থাকে চাকরি প্রত্যাশীদের জন্য, কিন্তু সেখানেও দেখা যায় যে শুধুমাত্র নারী চাকরি প্রত্যাশীরাই সেখানে সুযোগ বেশি পেয়ে থাকে। তো আমরা আশাবাদী যে অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদেরকে একটি সম্মান সূচক কোটা দেওয়া হবে। আচ্ছা, যদি কোটা বাই চান্স কোটা আপনারা যদি চান যে না কোটা বন্ধ করে দেওয়া হোক, অবশ্য ভালো কথা, আপনার কোটা তো বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে সুযোগ সুবিধা অন্যগুলো বৃদ্ধি করার চেষ্টা করুন। তাদের যে সকল অন্যান্য সুযোগ সুবিধাগুলো তাদের দাবি আছে, যেমন বীর মুক্তিযোদ্ধাদের ভাতা চল্লিশ হাজার টাকা করা, তিরিশ হাজার টাকা করা, তাদেরকে রেশন সেবার আওতায় আনা, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবাগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়ন হয় সেই দিকগুলো বিবেচনা করে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবার অর্থ হাসপাতালে প্রদান না করে তাদের অ্যাকাউন্টে জমা দেওয়া, এসব দিক যদি সরকার বিবেচনা করে এবং জনগণ যদি এসব সাপোর্ট দেয়, তখন বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের চাকরির প্রয়োজন হবে না, তারা কিনা এই সামান্য সংখ্যক অর্থ দিয়ে চলতে পারবে। অনেকে বীর মুক্তিযোদ্ধাদের এই যে ভাতাটা নিয়ে অনেক অনেক সময় প্রশ্ন তোলেন, কিন্তু প্রশ্ন তোলার আগে আপনার জানা দরকার যে বাংলাদেশে শুধু যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয় তা কিন্তু না। এখানে আপনার বয়স্ক ভাতা আছে, আপনার বিধবা ভাতা আছে, উপজাতি ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে, এছাড়াও বিভিন্ন পরিমাণ যে সরকারি যে সকল চাকরিজীবী আছে তারা অবশ্যই পেনশন পেয়ে থাকে। সশস্ত্র বাহিনীর যারা আছেন তারা কিন্তু আপনার আপনার দেখা যায় যে তারা তো একটা পেনশন পেয়েই থাকেন, তার পাশাপাশি তারা কিন্তু আপনার রেশনও পায়। দেখা যায় যে একজন সেনাবাহিনী কর্মকর্তা তিনি একদম সমপরিমাণ এককালীন টাকা পায়, যে ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে টাকা পেত। তো তারপরে আবার তারা দেখা যায় বেতন মাফিক কিছু টাকা পেয়ে থাকে, যে পনেরো হাজার বারো হাজার এরকম সামথিং তারা টাকা পায়। তারপরে আবার দেখা যায় তাদেরকে রেশন সেবার আওতায় করা হয়েছে, সে সকল দিক নিয়ে কিন্তু কারো কোনো কথা হয় না। কিন্তু যারা দেশটাকে স্বাধীন করেছে, যারা দেশটার জন্য এত ত্যাগ স্বীকার করেছে, যাদের পরিবারগুলো দেশটার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেকেই প্রশ্ন তোলেন যে মুক্তিযোদ্ধার পরিবার কিভাবে ত্যাগ স্বীকার করলো। আচ্ছা, বীর মুক্তিযোদ্ধা যুদ্ধে গেছে, তো তার বাবা যদি তারে যুদ্ধে যেতে না দিত, তার ওয়াইফ যদি তারে যুদ্ধে যেতে না দিত, তার সন্তান যদি তারে যুদ্ধ যেতে না দিত, যে বলতো যে বাবা আমার কথা চিন্তা করে আপনি যেন না, তো তখন কিন্তু যুদ্ধটা তারা করতে পারতো না, তখন তারা দেশকেও স্বাধীন করে আনতে পারতো না। তো এই যে ত্যাগগুলো করেছে বীর মুক্তিযোদ্ধা পরিবার, আপনি একটা জিনিস আমি একবার কথা বলে দেখছি এক জায়গায়, যে যে রাজাকারের একটা মানে তার সম্পত্তি মানে বিঘায় বিঘায় সম্পত্তি সাতক্ষীরা একটা অঞ্চলে, তো আমি সোর্সের থেকে আমি তথ্যটা পেয়েছি, আমি তাদের নামগুলো আমি বলছি না। তো রাজাকারের অনেক সম্পত্তি তারা যুদ্ধের সময় বিঘায় বিঘায় হিন্দুদের সম্পত্তিগুলো তারা দখল করেছে। এখন দেখা যায় ওই যে রাজাকারের পরিবার, তাদের কিন্তু আর কিছু এখন করতে হচ্ছে না। তারা ওই যে দখল করছিল একাত্তরের সময় যে কোটি কোটি টাকার সম্পত্তিগুলো তারা তখন সেই আমলে কোটি টাকার সম্পত্তিগুলো তারা দখল করছিল, সেই সম্পত্তি দিয়েই তারা চলতেছে। এখন বীর মুক্তিযোদ্ধা পরিবার তো সবসময় ছিল আপনার মনে করেন যে অবহেলায়, নিপীড়নে, খায়া না খায়া, জমি তো নিজেরটা যা ছিল তা বেচা মনে করেন গিয়ে যুদ্ধে গেছে, যা পারছে পোলাপান্ডে কিছু খাওয়াইতেও পারে নাই, এরকম ভাবে চলছে। কারণ বীর মুক্তিযুদ্ধ পরিবার তো তখন পারে নাই কোনো সম্পত্তি করতে, বা বীর মুক্তিযোদ্ধারাও তখন কোনো সম্পত্তি করতে পারে নাই। কিন্তু রাজাকার যারা আছেন তারা তো তখন সম্পত্তি, অনেক সম্পত্তি বানিয়ে নিয়েছেন, তারা সেই সম্পত্তি দিয়ে তাদের প্রজন্মের পর প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম তারা খেতে পারবে, চলতে পারবে। কিন্তু বীর মুক্তিযোদ্ধারা যারা ঘর বাড়ি সব ফালায় রেখে চলে গেছে, তারা কিন্তু আপনার এগুলো পারবে না, বা তারা তাদের সন্তান প্রজন্ম তারা কিন্তু এগুলো পাচ্ছে না। এমন এমন মুক্তিযোদ্ধা আছে যেন আমার বাবার কথাই ধরেন, সে যুদ্ধে যাওয়ার পরে আপনার দেখা যায় যে ওরকম চাকরি ছেড়ে যুদ্ধে গেছিল, তো তখন তখন দেখা যায় তারপর না পারছে চাকরির দিকে মন দিতে, না পারছে আপনার মনে করেন বাসা বাড়িতে যে সম্পত্তিগুলো আমাদের গ্রামের সম্পত্তিগুলো ছিল, তো যুদ্ধের সময় দেখা যায় সেগুলো আমরা রক্ষা করতে পারিনি। তো এই হলো গিয়ে বাস্তবতা। দেখা যায় যে যখন যদি আমরা সম্পত্তি নিয়ে তখন থেকে যদি বসে থাকতাম, তাহলে কিন্তু আমরা ভালো একটা পজিশনে বর্তমানে থাকতে পারতাম। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন, বীর মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় কিনা এবং দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা চাই সহিংসতামূলক কোনো কিছু বাদ দিয়ে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।